আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে শুক্রবার, সো বাবা হচ্ছে মুরগির মাংস খায় না, আর গরুর মাংসটা থেকে বাবা ইলিশ মাছ হচ্ছে বেশি পছন্দ করে। সো তার জন্য আজকে আম্মু ইলিশ মাছ রান্না করলো। সো তার জন্য আম্মু সকাল সকাল উঠে পড়েছে। সকাল সকাল উঠে আমাদের জন্য রুটি বানালো। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আর এখানে দেখুন আম্মু রুটিটা ভেজে নিচ্ছে। প্রথমে ময়দাটা বানিয়ে তারপর গোল গোল করে এখানে হচ্ছে এখন রুটিটা ভেজে নিচ্ছে। আর আম্মু কয়েকটা রুটি বানাবে, কয়েকটা পরোটা বানাবে। আর এখানে দেখুন আম্মু আমাদের জন্য ডিম পোস্ট করেছে। আর আজকে আম্মু যেহেতু ইলিশ মাছ রান্না করবে, বড় বড় ইলিশ মাছটা নিয়ে নিয়েছে। তারপর এটাকে এখন কাটবে, সুন্দর করে কেটে নেবে আম্মু। এই যে দেখুন আম্মু এভাবে কেটে নিচ্ছে লম্বা লম্বা করে। প্রথমে মাথাটা কেটে নিয়েছে আর মাথার লেজাটা রেখে দিয়েছে। তাছাড়া সব মাছটা নিয়ে নিয়েছে। তারপর লবণ দিয়ে ভালো মতো ধুয়ে নিল। আর এখানে দেখুন বাবা মুরগি এনেছে আমাদের জন্য। আমরা কিন্তু মুরগি অনেক পছন্দ করি, কিন্তু বাবা পছন্দ করে না। আর বাবা কিন্তু গরুর মাংসের থেকে ইলিশ মাছটা বেশি পছন্দ করে। আর এখানে দেখুন বাবা চাল কুমড়া নিয়ে এসেছে। চাল কুমড়াটা এখন হচ্ছে আম্মু কেটে নিবে। এই যে আম্মু সুন্দর করে কেটে নিচ্ছে। আর এখন হচ্ছে মাছটা রান্না করবে। সো তার জন্য একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছে। তারপর আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিবে। তারপর এটাকে সুন্দর করে মিক্সড করে এখানে পানি দিয়ে দিবে। পানি দেওয়ার পর এখানে মাছগুলো দিয়ে দিবে। মাছগুলো কিন্তু লবণ দিয়ে ধুয়ে নিয়েছে। আর এই যে দেখুন চাল কুমড়াটা আমরা এখানে কাটা শেষ। আর এখন মাছগুলো আস্তে করে উল্টিয়ে দিতে হবে। দেখুন আম্মু সুন্দর করে একে একে উল্টিয়ে দিচ্ছে। আর যখন আপনারা উল্টাবেন একটু সাবধানে উল্টাবেন, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। আর এখানে দেখুন আম্মু কিন্তু আম্মু কিন্তু একে একে সবগুলো মাছই উল্টিয়ে ফেলেছে। আর এখন হচ্ছে এই মাছগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে না, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলে। আর এখানে দেখুন এটা কিন্তু কষানো শেষ। আর এখন হচ্ছে এই মাছগুলো একটি বাটিতে তুলে নিয়েছে। তারপর এখানে চাল কুমড়া দিয়ে দিয়েছে। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছে। তারপর এসে এখানে ঢাকনাটা উঠিয়ে দিল। তারপর এতক্ষণ কিন্তু চাল কুমড়াটা অনেক সুন্দর করে সিদ্ধ হয়েছিল। আর এখন এখানে পানি দিয়ে দেবে। পানি দেওয়ার পর এখানে মাছ দিয়ে দিবে। এই যে দেখুন আম্মু এখন এখানে মাছগুলো দিয়ে দিচ্ছে একে একে। তারপর এখানে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছে। এই তো জিরা গুঁড়ো দিয়ে দিলেই কিন্তু আমাদের রেসিপিটা শেষ। অ্যান্ড আমাদের রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাস্টের দিকে সুন্দর দেখার জন্য আমি একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছিল। এই যে আমরা যখন খাবো তখন এর ভিডিও। আসসালামু আলাইকুম।